পাহাড়ে যদি শান্তি ফিরে না আসে, বাংলাদেশে শান্তি শান্তি হতে পারে না, শান্তি ফিরে আসতে পারে না, বাংলাদেশের মানুষ শান্তিতে বেঁচে থাকতে পারে না। এক অঞ্চলকে অশান্ত রেখে দেশ কখনো এগোতে পারে না, দেশ কখনো সামনের দেশ হতে পারে না, মানবিক দেশ হতে পারে না, অসাম্প্রদায়িক দেশ হতে পারে না। আমরা চাই, সেই কারণেই এই সরকারকে আমরা আহ্বান রাখতে চাই। এই সরকার রাষ্ট্র সংস্কারের ম্যান্ডেট নিয়ে আজকে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছে, তাদের কাছে আহ্বান রাখতে চাই, আপনারা যে সংস্কারের কথা বলছেন সেই সংস্কারের মধ্য দিয়ে যাতে আমাদের আদিবাসীরাও যুক্ত হতে পারে এই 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 প্রক্রিয়ার সাথে, এবং আদিবাসীদেরকে যাতে ইতিবাচকভাবে তাদের মর্যাদার সাথে যাতে তারা বেঁচে বেঁচে থাকতে পারে, অধিকার ভোগ করতে পারে, সেই ব্যবস্থা হবে এই রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে, সেটা আমরা বিশ্বাস করি। এবং সেই সাথে আহ্বান রাখতে চাই, এই রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে আজকে পাহাড়ে যে সেনা শাসন চলছে, যে সেনা শাসন অব্যাহত রয়েছে, ছিনিয়ে রাখা হয়েছে, সেই সেনা শাসনকে যাতে বন্ধ করা হয়, প্রত্যাহার করা হয়, তাহলে আমি বিশ্বাস করি পাহাড়ের মানুষ শান্তিতে থাকবে, পাহাড়ে শান্তি ফিরে আসবে। আমি আবারও এই সরকারের কাছে আহ্বান রাখতে চাই, সেই সাথে বাংলাদেশের মানবিক মানবিক যারা আছেন বা যারা ছাত্র সমাজ যারা আছেন, বৈষম্যের বিরুদ্ধে যারা লড়াই করছেন, সকলের প্রতি আমি আহ্বান রাখতে চাই। এবং সেই সাথে আমি উদাত্ত আহ্বান রাখতে চাই আমাদের সাংবাদিক বন্ধুদের কাছে, আপনারা আমাদের পাশে ছিলেন, এবার আপনারা আমাদের পাশে থাকবেন, পাশে থেকে আপনারা বস্তুনিষ্ঠ তথ্য আপনারা সারা বাংলার মানুষের কাছে তুলে ধরবেন, পৃথিবীর কাছে তুলে ধরবেন, সেই বিশ্বাস আহ্বান আমরা রাখছি আপনাদের কাছে। সেই সাথে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই যে আন্দোলন, এই আন্দোলনে শরীক হওয়ার জন্য আহ্বান জানিয়ে, সেই সাথে পাহাড়ের বন্ধুরা যে আন্দোলন করবে সেই আন্দোলনে আমরা সমতল এবং যারা প্রগতিশীল মানুষ সকলেই আমরা পাশে থাকবো, সেই আদাত উদাত্ত আহ্বান রেখে আমি এবং এখন একটি আমাদের মিছিল প্রদক্ষিত হবে, এই মিছিলে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশ এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ডাইরেক্ট অ্যাকশন, আদিবাসী আসছে, রাজপথ কাঁপছে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, সেই লড়াইয়ে জিতবে কারা? আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম চলছেই চলবে, আমাদের সংগ্রাম সংগ্রাম পাহাড় কি সমতলে, পাহাড় কি সমতলে, লড়াই হবে সমান্তরে, চালো রে চালো, আগুন জ্বালো, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। আদিবাসীদের কিছু হলো।